ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকে তোমাদের দেখাবো কিভাবে ব্লু জোনের উপরে সঠিকভাবে রাশ করতে হয়। এটা একটা tips and tricks দিব তোমাদের। তো আমার সামনে এনিমি, এটাকে আমরা ডাউন করে দিলাম। এখানে আরেকটা স্কোয়াড আসছে, তো স্কোয়াডের প্লেয়ার তো অবশ্যই আমাকে মারবে যদি তার প্লেয়ারকে ডাউন করে দিই। তো সমস্যা নাই, আমরা পরের ম্যাচে আবার এখন অন্য ম্যাপে নামলাম। এখানে অনেকগুলো স্কোয়াড নামছে। তো গাইস নেমে আমরা এই এনিমিটাকে এখান থেকে, ও ওকে ষোলো স্টার দিচ্ছিল, আচ্ছা যাই হোক ওকে শেষ করে দিলাম। আমি একটু মেডিকেটটা করে নিই, যেহেতু এখানে অনেকগুলো এনিমি নামছে, আমাদের একটু সাবধানে একটু ব্যাকআপে ব্যাকআপে খেলতে হবে, কারণ নিচে বহুত এনিমি ফাইট নিতেছে। আমি এখান থেকে একটু উপরে থেকে একটু ব্যাকআপে আগে মেডিকেটটা করে নেই। আরে ভাই আবার ডান পাশ থেকে আবার মারতেছে, এখানে গোলটা ভালো একটু ব্যাকআপে আসলাম। তো ভাই দেখেন, হ্যাঁ ওরে দেখে আমি ভয় পাই না, ওরে আমি এমন রাশ দিব গুলি খাওয়ার আগে ও আইডি ডিলিট করে পলাই যাবে। গুরুজনের সামনে যাওয়া মানে একদম আমার জন্য গেম ওভার নাই। আমার মুভমেন্ট এত স্মুথ, গুলি চলবে ডান দিকে, আমি থাকবো বাম দিকে। এখন দেখো হেডশট কিভাবে দেয় প্রো প্লেয়ার মানে আমি, বাকিরা শুধু গেম নামায় শুধু টিকটক বানানোর জন্য।
Control, control.
যেহেতু সামনের ঘর থেকে ফায়ার করতেছে, যে সামনে একটা এনিমি আছে, এই এনিমিটাকে আমি আগে মেরে নই। রিল্যাক্স ব্রোদা, কই যাও, এই যে আমি তোমাকে মেরে দিলাম। এখানে এটা কি কোনো ফাইট করতেছিল নাকি মাত্র আসলো? আচ্ছা মাত্র আসছে মনে হয়। আচ্ছা ফাইট করে কই বুঝি না তো, এখানে কি গুলি গুলি করতেছে নাকি বাইরে? আচ্ছা বাইরে, এখানে না, ডানে তো মনে হইতেছে না, কই আছে সেই পাশে নাকি? আচ্ছা গাইস এখানে না আমার মনে হয় আসলে এনিমিটা উপরে। হ্যাঁ আমার একটু উপরে উঠতে হবে কিন্তু কেয়ারফুলি ভাবে। এই যে এটাকে ডাউন করে দিছে। আমরা প্রথমে একটা এই কিল চুরি করতে পারলাম না, কই থেকে আমার উপরে? ও আচ্ছা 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 উপর থেকে মারছে, যেহেতু আমরা এই এনিমিটাকে হেডশট
गजब बेइज्जती है।
দিতাম, কিন্তু আসলে বিষয়টা হইলো আমার প্ল্যান ছিল ভাই, আমি চাইছিলাম গুরুজনকে কিল কাউন্ট বাড়ুক, নাহলে তো দুঃখ পায়। আচ্ছা আমরা আরেকটা ম্যাচে আবারও সেই একই ম্যাপে আমরা নেমে গেলাম। হ্যাঁ ব্লু জোনের ভিতরে এবার আমরা আসলে সঠিক একটা গেম প্লে দিব। এখানে এখানে মনে একটা এনিমি আছে, যে একটা ওপি লেভেলের একটা headshot, oh my god, O P লেভেলের একটা হেডশট দিয়ে আমরা ডাউন করে দিলাম, এটাকে ফিনিশ করে দিই এখান থেকে। কেউ ভাবেন না কিন্তু এর আগের মাসে আমি মরছি, ওটা ছিল free fire ইতিহাসের সবচেয়ে আর কি স্মার্ট স্যাক্রিফাইস। হ্যাঁ তো এবার আর আমরা কোনো স্যাক্রিফাইস করবো না, এবার এনিমি যা নামছে সবগুলোকে আমরা স্যাক্রিফাইস করাবো। যেহেতু সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিছি, অবশ্যই গাইজ আমরা এই ম্যাচটা বুইয়া করবোই। তো তোমরা সাথে দেখো, আমার যেহেতু একটু ব্যাকআপে ব্যাকআপে খেলতে হবে, আমি একটু আগে এই রাশের জন্য যাবো না, একটু ব্যাকআপ থেকে মারার চেষ্টা করবো। যেহেতু আমার কাছে লং রেঞ্জের গান নাই, আমার একটি লং রেঞ্জের গানও দরকার। আচ্ছা এখানে যেহেতু একটা এনিমি ফাইট করতেছে, আমি একটু উপরে একটু চান্স নেই এখানে, সেখানে একটা ডাউন হয়ে আছে, ফ্রির একটা কিল নিয়ে নিলাম। চান্দু তোমার কষ্টের জিনিস, তুমি টেনশন করো না চান্দু, তোমারও ডাউন করে দিলাম। এখন রিল্যাক্সে মনের দুঃখে গান গাইতে থাকো, আমি একটু মেডিটা শেষ করে তারপর তোমার দেখতেছি। ও আচ্ছা এখানে কি ওর টিমমেট এখানে আরও আছে নাকি, কি বুঝতেছি না তো কিছু। আচ্ছা একজনের কাছে কি কোনো ই নাই, লং রেঞ্জের গান নাই, সবগুলো দিক শর্ট রেঞ্জের গান। আচ্ছা গাইস দেখলো আমরা এখানে নামার সাথে সাথে আমাদের তিনটা কিল হয়ে গেল ব্লু জোনের ভিতরে। তো তোমরা অবশ্যই মনে করো ব্যাকআপে থেকে খেলার চেষ্টা করবে। সামনে আরেকটা এনিমি আছে, তো এনিমিটাকে আমরা ম্যাক্স সেভেন দিয়ে তো মারতে পারবো না, এখানে লুট করতেছে নাকি বুঝলাম না, নেট ছিল না নাকি। আচ্ছা এটাকে আমরা এখান থেকে ফিনিশ করে দেই, ওটা মনে হয় নেট ছিল না নাকি। আচ্ছা যাই হোক, যেটা হয়েছে হয়েছেই। এখন আমরা এখান থেকে সামনে আরেকটা এনিমি আসছে, আমরা বক্সটাকে খুলি। এখান থেকে আমরা লং রেঞ্জের গানটা নিয়ে নিলাম, পিছনে এনিমি দেখছো ভাই, গ্লোবালের মুভমেন্ট থাকতে হবে একশোতে একশো। মনে করো যে গুলি যে পাচ্ছে করুক, সুন্দর করে প্যাক করে ফেলাই দিবা, ঠিক আছে? প্যাকের ভিতরে কোনো ফাঁকা ফাঁকা থাকলে পরে মাইরা দিব, ফাঁকা ছিল। আচ্ছা যাই হোক, আরও মাইরা দিচ্ছে, মনে শান্তি লাগছে রে ভাই, মনে শান্তি লাগছে। এবার গেম প্লেটা দেওয়া হইলো না, এবার আর কোনো ধরনের কোনো ফাইজলামি না। এবার আমরা একদম একটা মানে কি বলে ওটাকে শক্ত মন মানসিকতা নিয়ে আসছি, কোনো ধরনের কোনো কিছু হবে না। এবার আমরা একদম শেষ পর্যন্ত বুয়া করার চেষ্টা করবো। এখানে একটা এনিমি আছে, দাঁড়াও, তো ওপরে আমাদের দেখে নাই। এই যে এটাকে আমরা এখান থেকে ডাউন করে দিলাম। আর গাইস যেটা বলতেছিলাম যে এই ম্যাচে আমরা বুয়া করব, হ্যাঁ এটা মনে করো যে লেখা রাখো, খাতা কলমে নোট করে রাখো, এটা আর কোনো ধরনের কোনো কিছু ই হবে না। কারণ এই ম্যাচে আমরা এর আগের ম্যাচে যা করছি করছি, এইসব ম্যাচে আমরা একটু ভালো করে খেলবো। তোমরা অবশ্যই আমার ম্যাচটা ভাই ওপি লেভেলের হেডশট, মানে কথা বলতে বলতে হেড, কথা বলতে বলতেই এনিমি চাঁদের দেশে চলে যেতেছে।
Double kill.
তো বুঝতেই পারতাছো যে কোন লেভেলের সিচুয়েশনে আমরা এখানে চলে আসছি। ব্যাকআপে থেকে থেকে আমরা খেলবো, আর বাইরে যাব না, আমাদের শিক্ষা হয়ে গেছে। এইবার যদি বুয়া করতে না পারি দরকার হয় ফ্রি ফেলা গেছে। ওই আরেকটা এনিমি সামনে, এই যে এটাকে ড্যামেজ দিয়ে দিলাম। তো এটাকে আমরা সবসময় যে ডান পাশ দিয়ে ঘুরে বাম পাশ দিয়ে যাবো, যে মেরে দেবো, এই যে ঠিক আছে। আবার গ্লোবাল ফলাবো, মানে enemy থাকলেও Global ফলাবো, না থাকলেও গ্লোবাল ফলাবো, মানে হুদাই, মানে এটা কথার কথা আর কি।
Triple kill.
এখানে আরেকটা এনিমি আছে, এটাকে আমরা ডাউন করে দিলাম। ডাউন করে দেওয়ার পরে এটা আমরা এখান থেকে ফিনিশ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু হচ্ছে না, এই কারণে উপরে চলে আসলাম। এখানে আরেকটা এনিমি আছে, তো এটাকে আগে এইভাবে finish করে দিই যাতে ও না বোঝে।
Quadra kill.
আচ্ছা ওই যে চাঁদ আসতেছে, তোমার একটা ওপি লেভেলের হেডশট বাইরে দিই, ওরে হেড লাগে না, হ্যাঁ বুঝলাম না। আরে এনিমি কই গেল? এটা কি নিচে নামছে? আচ্ছা নিচে, এ উপরে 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 উপরে, আহারে আমার অবস্থা শেষ। ইস রে ভাই, আরে ভাই
तुमसे ना हो पाएगा।
ধুরু, কেমনে কি হলো, গেমই খেলবো না, যাও।